আবার যারা জেনারেল পড়তেছে এরা কোরআন পারে না, তখন আমরা কি বলি যে দেখো সব পারে কিন্তু কোরআন শরীফ পড়তে পারে না, সব পারে নিজের বাপের জানাজা পড়তে পারে না। আপনার জন্য লজ্জা না এটা? আপনি যখন আমাকে বলে তুমি সব পারো, বাংলা অঙ্ক ইংরেজি কিছুই পারো না, তখন আমার লজ্জা লাগে। আমি যখন আপনাকে বললাম যে আপনি তো কোরআন পারেন না, আপনি আপনার বাবার জানাজার দোয়া পারেন না, তখন আপনার কাছে লজ্জা লাগে। তাহলে ঘুরে ফিরে কি দাঁড়াইলো যে আমরা জেনারেলকে একটা সাইড করেছি আর কোরআনকে আরেকটা সাইড করেছি। আমাদের কোরআন এবং জেনারেল একসাথে থাকবে, তবে মূল শিক্ষা হবে কোরআনের শিক্ষা, দিনে দাওয়াত দেওয়ার জন্য, দুনিয়াতে অল্প কিছুদিন বেঁচে থাকার জন্য।
فليتفضل مشكورا والمأجورا. فالآن يفضل عليكم ويتكلم عليكم شيخ حافظ مولانا جبير أحمد تشريف، فليتفضل مشكورا.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। সাদাকাল্লাহুল আযীম। وقال النبي صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه. وقال النبي صلى الله عليه وسلم طلب العلم فريضة على كل مسلم. وكما قال النبي عليه الصلاة والسلام. Global Peace International School and Madrasa বলতে পারি, যদিও স্কুল অ্যান্ড মাদ্রাসায় দুইটা বিষয় আমরা আলাদা আলাদা দেখি, কিন্তু এই দুইটার বাংলা ভাষা যদি আমরা বলি তাহলে প্রায় একই। মাদ্রাসা এটা আরবি শব্দ, স্কুল এটা হচ্ছে ইংলিশ শব্দ। এখানে দুইটা বিষয় এই জন্যই বললাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া, বাংলাদেশে আল্লাহ রাব্বুল আলামিন এমন এমন রত্ন রেখেছেন। আজকে আমার বাম পাশে যিনি বসা আপনাদের সামনে, আমি ওনার সাথে যখন আমি ভয়েসে কথা বলি, আজকে ফার্স্ট টাইম যদিও দেখা, ভয়েসে যখন কথা বলি তখন আমার মনে হয়েছিল যে ওনার মাধ্যমে বাংলাদেশে কিছু একটা করা সম্ভব। একদিকে জেনারেল শিক্ষা, একদিকে কোরআনের শিক্ষা, দুইটাকে যদি রাখি। আমি আপনাদের সামনে খুতবা শুরুতে একটা আয়াত পড়েছিলাম, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এই আয়াতটা কেন পড়েছি? এই আয়াত পড়ার মূল কারণ হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়াটা নিজে আমাদেরকে সূরা বাকারায় শিক্ষা দিয়েছেন যে এই দোয়া তোমরা করো। আমরা অনেকে কি মনে করি জানেন? অনেকে মনে করি যে মনে হয় জুব্বা পরলাম আর আর একটু কাপড়টা একটু ময়লা, টুপিটা একটু ময়লা, আমি মনে হয় অনেক বড় ওলি হয়ে গেলাম। বিশেষ এরকম না, বরঞ্চ এমন যে যত স্মার্ট হবে সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তত ফলো করবে। আর আমরা অনেকেই এমনটা মনে করি যে একজন রিক্সা চালক সে মনে হয় সবচেয়ে বড় আল্লাহর ওলি, একজন গরিব মানুষ এ মনে হয় একবার জান্নাতে চলেই গেছে, আর আমি ধনী হয়েছে যেন জান্নাতের গান পাবো না। এটা একেবারেই মানে অবাস্তব কথা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিজনেস করেছেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন অনেক ধনী। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহাকে বিয়ের পর তিনি সব সম্পত্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে দিয়েছেন এবং ওই সময় সবচেয়ে বড় বড় ধনীদের ভিতরে, সবচেয়ে বড় বড় বিজনেসম্যানদের ভিতরে ছিলেন আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা একজন। তিনি সম্পদগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেওয়ার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধনী হয়ে গেলেন। এরপর তিনি দান করেছেন। উসমান রাদিয়াল্লাহু আনহু ব্যবসায়ী ছিলেন, আবু বকর রাদিয়াল্লাহু আনহু ব্যবসায়ী ছিলেন, বড় বড় সাহাবীরা ব্যবসায়ী ছিলেন এবং তারা ধনীও ছিলেন। তাহলে ধনী হলেই যে আমি আমরা মনে করি একসময় যে ধনী মানুষ ও মনে হয় এরকম সুবিধা লোক, আর একজন রিক্সা চালক মনে হয় ওই মনে হয় ভালো, একজন ভিক্ষুক সে মনে হয় আলাদা হয়ে গেছে। কয়েকজন রিক্সা চালক মসজিদে গিয়ে নামাজ পড়ে দেখেন, কয়েকজন ভিক্ষুক মসজিদে গিয়ে নামাজ পড়ে দেখেন। অনেক ভিক্ষুক দেখবেন জুমার দিন সাহায্য চাচ্ছে মানুষের কাছ থেকে মসজিদের সামনে, কিন্তু এই সাহায্য এই সাহায্য চাওয়ার পরে নামাজ কিন্তু পড়তেছে না। আপনি নামাজ পড়ার আগেও দেখবেন সে যেখানে বসেছিল, আপনি নামাজের পরেও দেখবেন সে সেখানেই বসা। তার মানে কি সে আলাদা হয়ে গেছে, সে নামাজি হয়ে গেছে, সে কোরআন পড়নেওয়ালা হয়ে গেছে? অনেক ভিক্ষুক অনেক রিক্সাওয়ালা কোরআন পারে না, তাহলে তার ভিতরে আসলো কি? এই জন্য আমি যেটা বলতে চাচ্ছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিখিয়েছেন তোমাদের দুনিয়ার কল্যাণ দরকার, আখিরাতের কল্যাণ দরকার। বলা হয়েছে যে দারিদ্রতা মানুষকে কুফরির দিকে ঠেলে দেয়। উত্তরবঙ্গের অনেক ঘটনা এমন আছে যে কাদিয়ানিরা, কাদিয়ানি সম্প্রদায়, খ্রিস্টান সম্প্রদায়, তারা কিছু কিছু টাকা দিয়ে দুই লাখ, এক লাখ, দেড় লাখ, তিন লাখ, পাঁচ লাখ টাকা দিয়ে ইমান কিনে নিচ্ছে। অথচ ইমান এমন এক দামি সম্পদ যেটা দিয়ে